আজকের এই রেসিপিতে কলিজা ভুনা করে দেখতে পারেন, খুবই সহজভাবে কলিজা ভুনা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, Lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে আমি হাফ কেজি কলিজাকে কেটে ধুয়ে সামান্য পরিমাণে হলুদ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। এরপর আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখানে হাফ কাপ দিয়ে দিলাম তেল। তেলটা একটু বেশি দিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম কিছু গোটা মশলা। এখানে তেজপাতা, দারুচিনি, এলাচ এবং লবঙ্গ আছে। এটা আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এরপর এখানে দিয়ে দেব এক কাপেরও বেশি পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভেজে ব্রাউন কালার করে নেব। কলিজা ভুনার সাথে পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো লাগে। আমি নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এরপর দিয়ে দেব আমি দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা। এরপর পেঁয়াজের সাথে আমি আদা রসুনটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধটা চলে যায়। এরপর আমি এখানে কিছুটা শুকনা মশলা অ্যাড করব। আমি এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ জিরার গুঁড়া, এক টেবিল চামচ গরম মশলার গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। রান্নার সুবিধার্থে আমি মশলাগুলোকে একসাথে নিয়েছিলাম। এখন এটাকে পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে দেয়। মশলাটা যত ভালোভাবে কষানো হবে কলিজার স্বাদ ততটাই বেটার আসবে। আমি প্রায় ছয় থেকে সাত মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। আমার মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে ধুয়ে সিদ্ধ করে রাখা কলিজাগুলা মশলায় দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে কলিজাগুলাকে মিশিয়ে নেব। চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে কলিজাগুলাকে কষাতে হবে যেন মশলাগুলো কলিজার সাথে ভালো করে মিশে যায়। কিছুটা সময় কষানোর পর এখানে আমি অ্যাড করব কয়েক কোয়া রসুন। আবারও আমি নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালোভাবে কষানো হচ্ছে। কলিজাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব দুই কাপ পরিমাণে পানি। বেশি পানি দেওয়ার দরকার নাই, এটা এই পানিতেই কলিজাগুলো সিদ্ধ হয়ে যাবে। এরপর আমি ডেকে কিছুক্ষণ রান্না করে নেব যতক্ষণ না পর্যন্ত কলিজাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে আসছে। এই যে আমার প্রায় রান্না শেষের দিকে। এখন আমি এখানে অ্যাড করব এক টুকরো লেবু। লেবুর রসটা দিলে এটার মধ্যে আলাদা একটা স্মেল থাকলে ওটা চলে যাবে। এরপর আমি এখানে অ্যাড করব তিনটা আস্ত কাঁচামরিচ। এরপর এখানে দিয়ে দেব কিছুটা কাঁচা পেঁয়াজ। এটা স্বাদ বাড়ানোর জন্য আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এটার সাথে আমি অ্যাড করব হাফ চামচ ভাজা জিরার গুঁড়া। এটা দিয়ে আমি আরও পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। এই যে আমার রান্নাটা প্রায় শেষ। এই যে আমি একটু সাজিয়ে নিলাম। আমার রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।